আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my another YouTube video. So last time আমি যখন ভিডিও বানিয়েছিলাম তখন শেখ হাসিনার আমল ছিল এন্ড আসলে কখনো চিন্তা করি নাই যে এভাবে স্বাধীন দেশ হওয়ার পর আমি আবার ভিডিও বানাতে পারবো। Because আপনারা যে পরিমাণ আন্দোলন করছেন এবং আপনাদের সাথে আমি যেভাবে আন্দোলনে শরিক হয়েছিলাম ভার্চুয়ালি, সেখান থেকে বেঁচে ফেরাটা আসলে অসম্ভব একটা ব্যাপার ছিল। কারণ আমার ফুল ফ্যামিলি কিন্তু বাংলাদেশেই থাকে। এই সরকার যদি ক্ষমতায় থেকে যেত হাজার হাজার স্টুডেন্ট মারার পরেও, তাহলে যেসব ঝড় তুফান যাওয়ার কথা ছিল সেটা কিন্তু আমার ফ্যামিলির উপর দিয়ে যেত। এবং কিছুদিন পর অবশ্যই আমার বাংলাদেশে আসার ইচ্ছা আছে। সো ইমিগ্রেশন থেকে সোজাই আমাকে আয়নাঘরে নিয়ে যেত। আয়নাঘরের ব্যাপারটা মানুষ এখন জানতেছে, বাট 2018-তে যখন সড়ক আন্দোলন হয়েছিল এবং তখনও কিন্তু একটা কোটা আন্দোলন হয়েছিল, তখন একটু একটু করে আয়নাঘরের ব্যাপারটা মানুষের সামনে আসা শুরু হয়েছে। তো তখন আমি ব্যাপারটা জানতাম, বাট এত সিরিয়াসলি নিই নাই। এখন দেখার পরে আমি বুঝতে পারছি আয়নাঘর কতটা ভয়ঙ্কর। সো আপনারা যে সাহস দেখায় দেশটাকে স্বাধীন করছেন, সেকেন্ড বার আমরা যে স্বাধীনতা পাইছি সেটা আসলে কিন্তু একটা প্রশংসনীয় ব্যাপার। আর আরেকটা কথা হচ্ছে, এই আন্দোলনকে ঘিরে আমি আন্দোলনের আগে থেকে শুরু করে আন্দোলনের পর পর্যন্ত সবাইকে বলছিলাম, যারা লং মার্চ টু ঢাকায় যাচ্ছেন বা যারা ফিজিক্যালি আন্দোলনে যোগ দিচ্ছেন সবার জন্য আমি ফ্রিতে আইএলটিএস কোর্স নিয়ে আসবো। কারণ একটা রানিং এইচএসসি চলতেছিল তখন, একটা এইচএসসি ব্যাচ 24 আছে, তার আগে এইচএসসি 22, 23, সবারই উচ্চশিক্ষার জন্য আমেরিকাতে আসার ইচ্ছা আছে এবং তারাই কিন্তু বেসিক্যালি এই আন্দোলনের মেইন ফ্রন্ট লাইনে ছিল। ভার্সিটি পড়ুয়া ছেলেমেয়েরাও ছিল, কিন্তু আন্দোলনের মেইন আমি যাদেরকে দেখছি তারা কিন্তু এইচএসসি 2020-এর পরে ব্যাচগুলো। আমি যেহেতু ফিজিক্যালি আপনাদের সাথে আন্দোলনে যোগ দিতে পারি নাই, তাই আমি চিন্তা করলাম যে আমার থেকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সাহায্য করি। এবং দেশ স্বাধীন হওয়ার পর আমি যে জিনিসটা অ্যানাউন্স করছি সেটা হচ্ছে ফ্রিতে আইএলটিএস কোর্স দিব আপনাদেরকে, যেটার মাধ্যমে আমি আপনাদেরকে আইএলটিএসে 7.5 অথবা 8 এটা আশা করাটা আসলে বোকামি, কারণ আমি যেসব ট্রিক্স ইউজ করে আইএলটিএসে 7.5 পাইছি সেসব ট্রিক্স অ্যান্ড টিপস আপনাদের সাথে শেয়ার করবো, যাতে আপনারাও অ্যাটলিস্ট 6.5 7 পেতে পারেন। এবং সেই সাথে আইএলটিএস আসার পরে আপনার যদি এসএসসি এইচএসসি পাসপোর্ট থাকে তাহলে আমার মাধ্যমে ফাইল করানোটা একদম সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ দিতে হবে না, আপনাদের ইউএস এর ফাইলটা প্রসেস করবো। সো এটা আমি অ্যানাউন্স করছিলাম। সো গতকালকে রিসেন্টলি আমি আরো একটা পোস্ট করছি, দেশটা কিন্তু স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনতার যে স্বাদ সেটা পেতেছি, কিন্তু হঠাৎ করে একটা সরকার, একটা পরিবার, একটা দেশের গোলামি করার জন্য এখন আমাদের এর করজোর যেটা আছে সেটাকে দিতে হচ্ছে। সো এই যে ভারত কিছু বাঁধ খুলে দিছে, যার কারণে বাংলাদেশে বন্যা হচ্ছে। অনেস্টলি এই আন্দোলন হওয়ার আগে আমি যে আমার দেশকে এত ভালোবাসতাম সেটা কখনোই রিয়েলাইজ করি নাই, এবং আন্দোলন হওয়ার পর যখন গতকালকে আরো বন্যার এইসব ভিডিও টিডিও দেখতেছি, আমার থেকে আসলে কেমন লাগতেছে সেটা আমি বুঝতেছি, কারণ আমি বুঝাতে পারবো না। সো এনিওয়েজ, আমি গতকালকে রাতে একটা পোস্ট করছিলাম যেখানে আপনাদের মতামত জানতে চাচ্ছিলাম যে আমি যদিও প্রমিস করছিলাম ফ্রিতে আইএলটিএস এর কোর্সটা দিব এবং ফ্রিতে ফাইল প্রসেস করাবো, ফাইল প্রসেসটা ফ্রি থাকবে। আইএলটিএস এর কোর্সের জন্য আমি কোর্স ফি রেখেছিলাম $15 বা $20 রাখা হয়েছে। সো আমি সবার থেকে মতামত জিজ্ঞেস করতে চাচ্ছিলাম এবং সবাই এটাতে সহমত জানাইছে। সো যার কারণে আমি যে আইএলটিএস কোর্সটা আজকে আপনাদেরকে লিঙ্ক দিব রেজিস্টার করার জন্য, সেটা রেজিস্টার করার জন্য আপনাদেরকে 20 টাকা দিতে হবে এবং এই 20 টাকা যেটা আসবে সেটা কিন্তু আমি আমার নিজের পকেটে রাখবো না, সম্পূর্ণ টাকাটা ডোনেট হবে যারা বন্যায় বিপদগ্রস্ত মানুষগুলো আছে তাদের কাছে। ইভেন আমি আমার নিজের থেকেও যা ডোনেট করবো এবং আপনাদের রেজিস্ট্রেশনে যা টাকা আসবে সবগুলো টাকা আমি বন্যায় বিপদগ্রস্ত মানুষকে দিয়ে দিব। আমার একটু একটু পরে আমি ডিটেলস আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, কিভাবে টাকা পে করতে পারবেন বিকাশ অথবা নগদের থ্রু। সো এখন আমি আপনাদেরকে মেইন কথা বলি, সেটা হচ্ছে যে আপনি আমার কোর্স করলে যে আইএলটিএস 7.5, 8, 8.5 পাবেন, আসল ব্যাপারটা কিন্তু এমন না। USA তে পড়ালেখা করতে আসলে আপনার থেকে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিস জানতে হবে সেটা হচ্ছে আপনি ইংলিশে কমিউনিকেশন স্কিল কেমন, আপনি ইংলিশে কমিউনিকেট করতে পারেন কিনা প্রফেসর, মানুষ, স্টুডেন্ট এন্ড আপনার ব্যাচমেটদের সাথে। মানে এখানে যে মাতৃভাষা, এখানে যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু ইংলিশ। তো আপনি যদি কিছু নাও বুঝেন আপনাকে কিন্তু টিউশন ফিস পে করতে হবে। আপনি যদি ফেল করেন আপনার ভিসা টার্মিনেট হয়ে যাবে। এবং আপনি যদি চিন্তা করেন যে আপনি USA তে এসে স্টুডেন্ট ভিসায় আসবেন কিন্তু সেটা ফ্রড করার পরে এখানে একটা মিনিমাম ওয়েজের কাজ করবেন, তাহলে আমি বলবো যে আমার এই ভিডিওটা বা আমার এই কোর্স, আমার এই ফাইল প্রসেসিং কিছুই আপনার জন্য না। কারণ আপনি আমেরিকাতে আসতে পারবেন ঠিক, কিন্তু সারা জীবন কামলাই দিয়ে যাবেন, ওই 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার কামলা থাকবে। তো আমি কখনোই চাই না আমার দেশের মানুষ যেভাবে ইন্ডিয়া USA কে ডমিনেট করতেছে, not like defensive way বা আদার্স ওয়ে, মানে প্রতিটা IT sector, প্রতিটা জব সেক্টরে কিন্তু ইন্ডিয়ান পিপল আছে। তো আমি চাচ্ছি যে আমার দেশ থেকে যারা, আমি যাদের ফাইল প্রসেস করব সবাই যেন ভালো ভালো ইউনিভার্সিটিতে যায় and একটা ডিগ্রি নিয়ে। আপনার যদি এসএসসি এইচএসসি রেজাল্ট ভালো থাকে, আমার মাধ্যমে আইএলটিএস করার পর যদি 6.5, 7 পেতে পারেন, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি 70-75% স্কলারশিপ সহ ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবেন। এন্ড বাকি 25 অথবা 30% টিউশন ফিস দিয়ে পড়ার দায়িত্ব হচ্ছে আপনার। ধাপে ধাপে ভিডিও আনবো কিভাবে আপনি ডিগ্রি পাওয়ার পর জবও পাবেন। সো আপনি যদি আপনার একটা ডিগ্রি নেন তাহলে কিন্তু একটা ভালো জব এখানে করতে পারবেন। এখন অনেকের ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে আইএলটিএস কি আসলে লাগবে কিনা। USA তে আসতে হলে আপনাকে অবশ্যই আইএলটিএস লাগবে। আইএলটিএস কিন্তু সরাসরি স্কলারশিপের সাথে কানেক্টেড না, বাট এটা একটা ইমপ্রেশন ক্রিয়েট করে যে আপনি একটা ভালো স্কলারশিপ অ্যামাউন্ট আশা করতে পারেন। সো আমি আপনাদেরকে প্রতি শনিবার এবং রবিবার যে দুদিন আমার বন্ধ থাকে, আপনাদের বাংলাদেশ সময় রাত 8টা 9টা বাজে ক্লাস স্টার্ট হবে এবং 2 ঘন্টা ক্লাস চলবে এবং 2 মাসের মধ্যে আমি আপনাদের সাথে রিডিং, রাইটিং, স্পিকিং এবং লিসেনিং এর এই মডিউলগুলোর টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেটা আমি ক্লাস না করেও যেটা ফলো করছিলাম, যার মাধ্যমে আমি 7.5 পেয়েছি। তো আপনারা যদি 7.5 নাও পান, এসব টিপস অ্যান্ড ট্রিক্স এর মাধ্যমে অ্যাটলিস্ট 6.5 আপনারা আশা রাখতে পারেন। আপনারা যদি এসএসসি থাকে, এইচএসসি থাকে, পাসপোর্টও করা থাকে এন্ড শুধুমাত্র আইএলটিএস এর জন্য আপনারা বসে আছেন, তাহলে অবভিয়াসলি এই কোর্সে রেজিস্টার করবেন। তো আমি নিজে সরাসরি আপনাদেরকে ইদার জুম অথবা মাইক্রোসফট টিমস এর মাধ্যমে ক্লাস নিব অনলাইনে। সো এখন হচ্ছে কিভাবে আপনারা রেজিস্টার করবেন। সো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, কমেন্ট সেকশনে আপনাদেরকে লিংক দেওয়া থাকবে, আপনারা সেখানে রেজিস্টার করতে পারেন। সো ওই রেজিস্টার লিংকে একদম শেষ অপশনে আপনাদেরকে একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে এবং সেই বিকাশ নাম্বারে শুধুমাত্র 20 টাকা সেন্ড মানি করে একটা ট্রানজেকশন আইডিটা ওখানে দিতে হবে, সাথে আপনার নাম দিয়ে দিলে বেটার। পূর্ববর্তী ব্যাচে আমার আইএলটিএস এর কোর্সের দাম ছিল $1499, অর্থাৎ 1500 টাকা, যেটা এখন আমি ফ্রিতে করে দিব প্রমিস করছিলাম, বাট আমি একটা উদ্যোগ নিছি যে এই কোর্সের দাম 20 টাকা রাখবো এবং সেই 20 টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে ডোনেট করবো। USA তে অ্যাপ্লাই করার জন্য কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার এসএসসি এইচএসসি লাগবে। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে। ভাই, আমাদের বাংলাদেশটা হচ্ছে একটা গুজবের কারখানা। আপনি এক এক এজেন্সি থেকে এক এক কথা শুনবেন। কেউ বলবে যে ভাই মায়ের পেট থেকে বের হয়ে অ্যাপ্লাই করলে আপনি আমেরিকার ভিসা পেয়ে যাবেন, আবার কেউ কেউ বলবে যে আপনি মাস্টার্স করার জন্য আমেরিকার ভিসা পাবেন না। মানে গুজবের একটা কারখানা হচ্ছে বাংলাদেশ। এই যে বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, 2012-13 সালের ছবি আপলোড দিয়ে শুধুমাত্র কিছু লাইকস, কিছু কমেন্টস, কিছু শেয়ারের জন্য ওরা এই কাজগুলি করতেছে। And same goes for those agencies as well. ওরা আপনার থেকে শুধুমাত্র 20-25 হাজার 50,000 টাকা খাওয়ার জন্য ওরা আপনাদেরকে বলবে যে হ্যাঁ আপনি আইএলটিএস ছাড়া যেতে পারবেন, আপনি এসএসসির পর যেতে পারবেন, বাট ট্রাস্ট মি, আপনার এখানে আসার পর যে সাফারটা করবেন সেটার কথা নাই বলবো। তো এখানে কিছু কিছু স্টুডেন্টস আছে যাদের থেকে আমি কিছুদিন পরে ইন্টারভিউ নিবো এন্ড আপনাদের সাথে শেয়ার করবো যে তারা কিভাবে আইএলটিএস না দিয়ে এখানে এসে সাফার করতেছে। এন্ড কিছু কিছু স্টুডেন্টস আছে যারা ফেক ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট বানানোর এসএসসির পর এখানে চলে আসছে এইচএসসি না দিয়ে, তারা কিভাবে সাফার করতেছে এন্ড তাদের পরবর্তী যে প্রজন্ম অর্থাৎ তাদের বাবা মা বা ভাই বোন যারা আমেরিকা আসতে চায় তারা কতটা বিপদে পড়ে গেছে সেটা আমি আপনাদের সাথে পরে কিছু ভিডিওতে শেয়ার করবো। তো এখন আমি আবার টপিকে আসি, সেটা হচ্ছে ফাইল প্রসেসিং এ কিভাবে আমি আপনাদেরকে হেল্প করবো। আইএলটিএস এর ব্যাপারটা হয়তো ক্লিয়ার হয়েছে যে সম্পূর্ণ কোর্সটা 2 মাস বা 2.5 মাসের একটা লেন্থের হবে, depending on how much students I get. যদি অনেক বেশি স্টুডেন্টস হয় তাহলে আমি রাত 9টা থেকে 11টা একটা ব্যাচ রাখবো, 6টা থেকে 8টা পর্যন্ত একটা ব্যাচ রাখবো। এভাবে মানে 2টা 3টা ব্যাচ চালু করবো যেন প্রতিটা স্টুডেন্ট শনি আর রবিবার ক্লাস করার পর 2 মাসের মধ্যে ওদের আইএলটিএস এর একটা ডিজায়ার স্কোর পেয়ে যায়। আর রিসেন্টলি এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে, সো এইচএসসি যারা 2020 থেকে 2024 ব্যাচ আছে, যারা ফাইল প্রসেস করাতে চাইতেছেন, তো তাদের জন্য হচ্ছে এই উদ্যোগটা। আমি ফ্রিতে প্রসেস করাই। বিগত আমি প্রায় 17 জন স্টুডেন্টস আছি। সো আমার ইউটিউব চ্যানেল খোলার পর থেকেই 2-3 মাস পরে আমি একটা কনসালটেন্সি খুলছিলাম যেটার নাম হচ্ছে স্টাডি ইমিগ্রেশন, এবং এই কনসালটেন্সির মাধ্যমে আমি প্রায় 17 জন স্টুডেন্টস আনছি, যাদের মধ্যে প্রায় 3-4 জনের ভিসা রিজেক্ট হয়েছে এবং বাকি আমার এক্সাক্ট অ্যামাউন্ট মনে নেই, বা 13 জন বা 14 জনের ভিসা হয়েছিল। সো প্রত্যেকের কাছ থেকে আমি একটা কি বলে অ্যাপ্লিকেশন ফিস নিই, যেটা 50,000 টাকা, এন্ড then visa হওয়ার পর আরো একটা অ্যামাউন্ট নিই, কিন্তু সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আপনার ভিসা হওয়া পর্যন্ত যত ধরনের স্টেপ নিতে হবে, যত ধরনের অ্যাপ্লাই আছে, তারপরে ব্যাংক স্টেটমেন্ট আছে, সবগুলি আমি নিজেই আপনাদেরকে করে দিব। সো আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দিব, কোনো টাকা কিছু পে করতে হবে না। শুধুমাত্র যেসব ম্যান্ডেটরি ফিস আছে যেটা আপনারা সবাই জানেন, কারো যদি কোনো ডাউট থাকে যে আসলে এসব ফিস আছে কিনা, তাহলে আপনারা মানুষের সাথে কথাও বলতে পারেন যারা অলরেডি আমেরিকাতে এক্সিস্টিং স্টুডেন্ট। যেমন এম্বাসি ফি, অবশ্যই আপনাকে এম্বাসি ফি দিতে হবে আপনার ইন্টারভিউ ইউএস এম্বাসিতে দেওয়ার জন্য। তারপর হচ্ছে সেভিস ফি, যেটা হচ্ছে $350, এটা কিন্তু অবশ্যই আপনাকে পে করতে হবে। তারপর হচ্ছে এনরোলমেন্ট ডিপোজিট, সেটা কিন্তু আপনাকে অবশ্যই পে করতে হবে। এইসব টুকটাক খরচগুলো কিন্তু ভিসা হওয়ার আগে আপনাকে করে ফেলতে হবে। এবং ভিসা হওয়ার পরে অর্থাৎ আপনি যখন ফ্লাই করবেন তখন আমার যে টিমটা আপনাদের জন্য কাজ করছে সেটা হচ্ছে একটা ফিজ। এটা নিয়ে বিস্তারিত আরো একটা ভিডিও আসবে। সো এখন আমি আপনাদেরকে এই দুইটা টপিকের যে মূল ধারণা আছে সেটা আপনাদেরকে দিলাম। সো অবশ্যই ট্রাই করবেন ডোনেট করার জন্য যারা বিপদগ্রস্ত মানুষের সাথে দাঁড়াতে চাচ্ছেন। একটা কথা হচ্ছে আমাদের ইসলাম ধর্মে কখনো কিন্তু পরিমাণ দেখে না যে আপনি কত টাকা ডোনেট করতেছেন, সেখানে ইখলাসটা দেখে, সেখানে দেখে যে আপনি আসলে আপনার থাকা সত্ত্বেও আপনি ডোনেট করতেছেন কিনা। সো দুইটা ব্যাপার, সেটা হচ্ছে আইএলটিএস রেজিস্ট্রেশন লিঙ্কস ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে দেওয়া আছে। শুধুমাত্র 20 টাকা বা তারও বেশি যদি আপনারা দিতে চান, কারণ পুরো টাকাটা কিন্তু ডোনেশনে যাবে, সো তার বেশিও যদি দিতে চান আপনারা দিতে পারেন, বাট নিম্নে 20 টাকা দিয়ে আপনারা এই কোর্সে এনরোল হবেন। সো আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, স্টাডি অ্যাব্রোড কন্টেন্ট রিলেটেডের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি আরো পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আসতেছি যেগুলো স্টাডি অ্যাব্রোড রিলেটেড অনেক হেল্প হবে। স্টুডেন্টস যারা এখানে অলরেডি আছে তারা কিভাবে এখানে তাদের লাইফ লিড করতেছে, যারা আইএলটিএস ছাড়া আসছে তারা কি কি প্রবলেম ফেস করতেছে, এজেন্সির মাধ্যমে আসছে বিভিন্ন লো লেভেল ইউনিভার্সিটিসে তারা কিভাবে তাদের লাইফে স্ট্রাগল করতেছে, সেই সকল বিষয়গুলো কভার করে আমি বিভিন্ন রিয়েল স্টুডেন্টদের থেকে ইন্টারভিউ নিয়ে আমার চ্যানেল আপলোড করবো। So make sure you don't miss those videos. তো যার কারণে চ্যানেল সাবস্ক্রাইব করা এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেওয়া খুবই জরুরি। অ্যান্ড আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে, feel free to ask me in the comment section. That's it for today. I'll see you guys in the next video.